আমরা গতকালকে যেখানে ছিলাম আর কি, ওখানে কোনো ওয়াশরুম নাই, ওনারা কোনো ওয়াশরুম ইউজ করে না আর কি। বেবে থাক দে গমতে জাঙল হতে গমতে দে গমতে দে। Good morning guys and welcome back again. গতকালকের ব্লগটা আমার শেষ হয় নাই। গতকালকের ব্লগটা যারা দেখেছেন তারা বুঝবেন আমি কোথায় আছি, আর নতুন করে বলছি না আমি কোথায় আছি, because of রাত হয়ে গেছিলো। রাত হয়ে যাওয়ার পরে অ্যাকচুয়ালি এখানে তো জানেন মানে কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই। এখন বাজে হচ্ছে মাত্র 6:30টার মতো আর কি। এই সকালবেলা দেখে মনে হয় কি বৃষ্টি পড়বে পড়বে একটা ভাব, প্রত্যেকটা দিন এমন, বাট কোনো সময় বৃষ্টি হয় না। এই বাড়ির মালিক যিনি, আমি মামা ডাকছি ওনাকে, তো ওনাদের জুমটা নাকি একদম ওই পাশে দূরে আর কি, that's why আর যাওয়া হয় নাই। ওখানে কিন্তু মেঘ চলে আসছে, বাট এই পাহাড়ে কেন জানি মেঘ আসে নাই। আমি ভাবছিলাম যে সকালবেলা উঠে এখানে মেঘ পাবো, অনেক সময় প্রায় সময় নাকি মেঘ থাকে, বাট আজকে কেন মেঘ নাই তো জানি না। আমাদের সাথে ইয়ে করলো আর কি, বেমানি করলো মনে হয়। সো ঘরের আশেপাশে দেখুন বিভিন্ন ধরনের এখানকার উৎপাদিত শাকসবজি আছে। আর গতকালকে গত ব্লগেও কিছুটা দেখিয়েছিলাম আপনাদেরকে। দেখুন এই যে চিচিঙ্গার শাক, তারপরে মিষ্টি কুমড়া শাক তো আছে, এবং হচ্ছে টক পাতা আছে এখানে। তো পানির ব্যবস্থাটা মোটামুটি ভালো, ওনাদের নিজেদের টাকা খরচ করে একেবারে পানির পাইপ লাইন দিয়ে এখানে পর্যন্ত একেবারে পানি নিয়ে আসছে। এই যে মামি পানি নিয়ে আসতেছে। গুড মর্নিং দা দেখো, গুড মর্নিং দে না, এই সাই ক্যামেরা আনত গুড মর্নিং দে, আজ তো রাখছি নাই।
Bolai lajai di.
<laughs> Good morning হ। আর এই ঝিরিটাতে নাকি সারা বছরই পানি থাকে, বাট আরও ক বছর থাকবে এটা হচ্ছে সন্দেহ আর কি। কারণটা হচ্ছে দেখুন আশেপাশে অনেক গাছপালা কেটে ফেলা হয়েছে। তো ঝিরির আশেপাশে কিন্তু গাছপালা কাটা একদমই ঠিক না। আপনি যদি সব গাছপালাগুলো কেটে নিয়ে যান তাহলে কিন্তু ঝিরির পানি শুকিয়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে আর কি। আর তাছাড়া হচ্ছে যে আপনার পাথর উত্তোলন তো এখানে বিরাট একটা ইস্যু। পাথর উত্তোলন করলে কিন্তু কোনো ঝিরি ঝর্ণায় কিন্তু পানি থাকবে না, শুকিয়ে যাবে। তো গাইস আমরা এখান থেকে বের হবো, আমি এখান থেকে বের হচ্ছি আর কি। আমরা রাত্রে এখানে ছিলাম। হ্যাঁ টাটা দে, টাটা অদে অদে, টাটা টাটা দে না, টাটা না দিবি, টাটা না দিবি, দে থাকো দে। এখন মাত্র বাজে হচ্ছে পৌনে কয়টা, 6:45টার মতো বাজে। এখান থেকে বের হয়ে আমরা গতকালকে যেদিক থেকে আসছি ওইদিকে যাবো আবার। নিচের দিকে একটু তাকান, অবস্থা বিশাল পাহাড়ের নিচে কিন্তু, বিশাল পাহাড়ের উপরে আমি যে রাস্তায় যাচ্ছি, এখানে শুধু মানুষ হাঁটার পায়ের চিহ্নগুলো আছে, আর কোনো কিছু নাই। মানে এখানে আপনি গাড়ি নিয়ে আসার তো কল্পনাই করতে পারবেন না আর কি। এই জায়গাগুলোতে রাস্তাটা দেখুন, শুধুমাত্র মানুষের হাঁটার পায়ের চিহ্নগুলাই আছে, আর বেশিরভাগ হচ্ছে এখানে হলুদ, সব হলুদ। এই যে পুরোটা একেবারে।
এবং এখানে ছোট্ট একটা ঘর আছে, মানে এই বাগানের মালিক যারা এখানে হলুদ চাষ বা বাগান চাষ করছেন, এটা হচ্ছে তাদের বাড়ি। এখানে হাঁটার সময় যদি একটু পা পিছলে যায় আর কি, পা পিছলে গেলে কিন্তু একেবারে পড়ে যাবেন পাহাড়ের নিচে। সো কেয়ারফুলি হাঁটতে হয়। পানিটা অনেক পরিষ্কার, খুবই পরিষ্কার। আর টক পাতাগুলো দেখেই তো লোভ লাগা শুরু করে দিচ্ছে আমার। টক পাতাগুলো দেখেই লোভ লাগতেছে একেবারে। আর এটা হচ্ছে একজনের বরবটি শাক, এই যেটা এখনো ইয়ে ধরে নাই, বরবটি ধরে নাই। এখন তো হামত জীবন ধরা মারতে। ও বেবে গমাগজ গমাগজ।
অর্ধেক মোড়া গমর হইল।
তা হানা দানা হে ভারত, হানা দানা হে ভারত, হানা দানা হে ভারত।
হাংদ।
আচ্ছা, এনে হে এখান তো গমাগায় নাই, এনে তো গমাগজ চমতে।
হে।
আচ্ছা, উনি এলাকার সবচাইতে বয়স্ক মহিলা আর কি, এখানকার এলাকার সবচেয়ে বয়স্ক মহিলা। তো এনে বেরেতে বেরে ওদি উন বেরে ওদি।
আহুদু যাতে। হ্যালো মহিলা নসি নঙ্গি।
<laughs> ইয়ারা নসি নয়, খলবরঞ্জন রা নসি নয়।
আরে।
খলবরঞ্জন।
অল্প।
থাপো মুই।
থাপো।
অদে সিঞ্জয়।
আতুই বলুই নাও।
বোন হলং এজ এজ বোন হলং এ এজ নলং লম্বে আয় লারে করি।
হে।
তো উনি একটু কানে কম শোনে আর কি, that's why ওনার সাথে এভাবে চিল্লায় একটু বড় করে কথা বলা লাগে। তো ওনার এজ অলরেডি কিন্তু 100-এর কাছাকাছি, যেটা বললেন আর কি।
বিড়ি হা।
এই ছোট্ট করে থাকেন বাগান বাড়ির মতোই আর কি। তো গ্রামের বাড়ি কিন্তু আরেকটা নোহাঙ্গাইছি বেবে, বিড়ি নোহাঙ্গা মুই, বিড়ি নোহাং নোহাঙ্গা, বিড়ি নোহাং।
দর বিড়ি হা। নোহাচ্ছি।
অদে নোহাঙ্গা।
কি দরং হনবাং।
<laughs>
হুক আরো তুন্দরি ঘরে হুক হুক।
উনি আমাকে বিড়ি অফার করছেন। বেবে থাক দে গমতে জাঙল লই হতে গমতে দে, গমতে দে, ঠিক আছে।
হে। Ya, da, da, da.
ঠিক আছে দে জাঙল লই, ঠিক আছে থাকো দে, ঠিক আছে দেখা হবো। সো গাইজ বের হচ্ছে এখান থেকে। আমি একটু এখানে এসে ওয়াশরুমে গেলাম। তো অ্যাকচুয়ালি আমরা গতকালকে যেখানে ছিলাম আর কি, ওখানে কোনো ওয়াশরুম নাই, ওনারা কোনো ওয়াশরুম ইউজ করে না আর কি। তো এখানে ওয়াশরুম পেলাম, এই বাসায়। তো এখানে একটু ওয়াশরুমে গেলাম, মানে বলতে গেলে এই এলাকার এখন সবচাইতে বয়স্ক উনি, বয়স্ক মহিলা আর কি। 100-এর কাছাকাছি নাকি ওনার বয়স অলরেডি, 98 নাকি 99 বছর। ওনারা বললেন 98 নাহলে 99 হবে বলতেছেন আর কি ওনার বয়স। বাট আমি ভাবছিলাম যে উনি আমাকে চিনবে না, বাট আমার বাবার নাম বলার পরে কিন্তু আমাকে চিনে নিছে উনি। তো জিজ্ঞেস করতেছিল বিয়ে করছে কিনা, তার মানে হচ্ছে উনি চিনতে পারছেন আর কি। দেখুন ফুল গাছগুলো অনেক সুন্দর, এই যে এখানেও আছে, এখানেও আছে। সেটাই আন্দাজা করা হইতে সমাল দি জোত করতে গেছো দুটো কই চালাই দি, তুই জোত করতে হচ্ছে তুই দেখো চত্তে, জোত করতে হচ্ছে তুই দেখো চত্তে। আয় আয় আয়, ঘরে ধুম মানুষ হর মারতে, বাসায় কেউ নাই। এবং বাড়ির পাশে তুলসী, এই তুলসী গাছ নয়, তুলসী গাছ দেখুন। ও বাড়ির পাশে তুলসী গাছ থাকা কিন্তু খুব ভালো, আর তুলসীর গন্ধটা তো জাস্ট জোস। হুম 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 জোস গন্ধটা আর কি। হয়তো হাঙুদি গাছ এখন তারা তুমি হাঙুদি হাঙুদি ধরছ না। হ্যাঁ পেঁপে একটা পাকছে, পেঁপেটা আমি নিচ্ছি এই যে। তো যদিও ওই আঙ্কেলরা নাই, সমস্যা নাই, ওনাদেরকে নিচে পাবো, দেখা হলে আমি বলে দিব না। এই যে একদম ভালো না তেমন একটা পেঁপেগুলো, তাও খাওয়া যাবে। কিন্তু পেঁপে গাছ অনেক আছে, বাট পেঁপেগুলো কেন জানি ছোটো ছোটো, ভালো না আর কি তেমন একটা, মানে পেঁপের ফলন তেমন একটা মনে হয় এখানে ভালো হয় না। হ্যালো, উর্বা না ওই খুঁজে দে মরে ফেলে দিবা ওই খুঁজো তো তুমি মনত। ফাইনালি গাইস মেন রোডে পৌঁছে গেছি, গাড়ির রাস্তায় পৌঁছে গেছি। ওফ এত কষ্ট, পাহাড় উঠা নামা প্রচুর পরিমাণে কষ্ট। আসলে যারা কোনো সময় পাহাড়ে আসেন নাই বা পাহাড়ে হাঁটেন নাই তারা কিন্তু বুঝবেন না, মনে হবে যে আরে এখান থেকে এখানে কি। হ্যাঁ আপনি পাহাড়ে উঠে দেখতে পাচ্ছেন যে এই তো এখানে কাছে মনে হবে আপনার আর কি, বাট আপনি যখন হাঁটা শুরু করবেন তখন বুঝতে পারবেন আসলে পাহাড়ে হাঁটা বা পাহাড়ে কাজ করা যে কত কষ্টের। বাইকটা এখানে ফেলে গেছিলাম, অ্যান্ড এটি হচ্ছে আমার মামাতো ভাইয়ের বাড়ি। আমরা গতকালকে এখান থেকে রওনা দিয়েছিলাম আর কি, তো আবার এখানে এসে পৌঁছালাম। বাইকটা এখানে ফেলে গেছিলাম। সো গাইস আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ বাসায় রেস্ট নিয়ে এখন একটা বাগানে যাচ্ছি, দাদার বাগানে। অ্যান্ড এই বছর এখনও কাঁঠাল খাওয়া হয় না ভালোভাবে, ঠিকঠাকভাবে। তো ওখানে গিয়ে পাকনা কাঁঠাল খুঁজবো, পাকনা কাঁঠাল যদি পাই কাঁঠাল খাবো। কাঁঠাল বাগানে যাচ্ছি, আমাদের কিছুক্ষণ হাঁটতে হবে। কতক্ষণ লাগবে দাদা? আধা ঘন্টা? আদিলি 10-15 মিনিট। আচ্ছা, বেশি দূর না তাহলে, 10-15 মিনিটের মতো লাগবে। এবং এদিকেও ঘর বাড়ি আছে, আমাদের চাকমা সম্প্রদায়ের মানুষজন আছে, এদিকেও বেশ কয়েকটা ঘর বাড়ি আছে। তো এখানে হচ্ছে চাকমারা মূলত হচ্ছে যে যার জায়গায়, এখানে যেহেতু তারা বাগান বা কৃষিকাজের উপরে নির্ভরশীল, তো that's why হচ্ছে কি যে যার জায়গায়। যেমন এখানে মারমাদের গ্রামগুলো হয় কি সবাই একসাথে থাকে, কিন্তু চাকমারা হচ্ছে যে এরকম না এখানে আর কি। যেমন ধরুন ওই যেখান থেকে দুটো বাড়ি দেখা যাচ্ছে, দুই তিনটা বাড়ি দেখা যাচ্ছে, তারপর এদিকেও ঠিক সেম, মানে পাহাড়ের উপরে যে যার জায়গায় হ্যাঁ বসত বাড়ি করে ওখানে বসবাস করছেন আর কি। তো আম বাগান, তারপরে হচ্ছে কলা বাগান, অ্যান্ড আছে বিভিন্ন ধরনের ফল ফলাদির বাগান, তারপরে হলুদ চাষ হয়, তারপরে অনেকেই জুম চাষ করেন, এই আর কি ওভাবেই চলছে জীবন এদিকে। এগুলো দেখুন কী লেবু জানি না, এটা কিন্তু লেবুর গাছ, এই যে লেবু বড় বড় হয়ে গেছে এখানে। আম বাগান দুপাশে, ওখানে বিশাল একটা কাঁঠাল আছে এখানটা, এটা এক নজরে পড়ে নিতে পারেন। ওই যে এখানে একটা বাড়ি, ঠিক এরকম আর কি। যেমন ধরেন এটা হচ্ছে যে ওনাদের জায়গায়, মানুষ চারপাশে হচ্ছে বাগান, তো বাগানের মাঝখানে হচ্ছে বাড়ি। তো গাইজ হাঁটতে হাঁটতে আমরা আর একটু বাড়িতে পৌঁছে গেলাম এখন। এই যে দেখুন বাড়িটা, এখানে যেহেতু বিদ্যুৎ নাই, তো এখানে হচ্ছে যে আপনার সৌর বিদ্যুতের মাধ্যমে কিন্তু তারা বিদ্যুৎ সরবরাহ করে থাকেন আর কি। অ্যান্ড এই যে পাশে দেখুন, এখানে আসলে ফলমূলের কোনো অভাব নাই, বিভিন্ন ধরনের সিজনাল ফলমূল তো পাবেনই। দেখুন কাঁঠালটা একদম নষ্ট হয়ে গেছে, পেকে পড়ে যাচ্ছে, খাওয়ার কেউ নাই। অ্যান্ড আস্তে আস্তে আমি একটা আম্রপালি আম নিলাম, এই যে দেখুন, যদি শক্ত বাট আমটা পাকছে। আর আপনাদেরকে আরেকটা গাছ দেখাই, এই যে দেখুন গাছটা, এই গাছটা দেখুন ফলগুলো ধরছে। আমরা গুটগুটটা বলি আর কি, এগুলা গুটগুটতে চাকমা ভাষায়। খুব টক আর কি, পাকলে মিষ্টি হয়ে যায়, বাট এগুলো খান কিনা আপনারা যারা চেনেন তারা আমাকে জানাতে পারেন খান কিনা গুটগুটতে। গলায় যে একটা ঘন্টি দেখতে পাচ্ছেন, যে আমরা ঘন্টি বলি আর কি, এটা গরুর গলায় ঘন্টি, যেদিকে যায় এটা হচ্ছে শব্দ হবে, জাস্ট লাইক ঘন্টার মতো শব্দ হবে, এই কারণে ঘন্টি। তো গরুটা যদি ধরেন হারিয়ে যায় বা কোথাও যায়, তো গরুটা যখন হাঁটবে, এই এই আমার দিকে আসে না, তখন কিন্তু এটা শব্দ হবে, তখন বুঝতে পারবেন মালিক যে হ্যাঁ গরুটা এদিকে আছে। এই কারণে এটা ব্যবহার করা হয় আর কি গরুর গলায়।
ওকে, যাইতে থাকি। এটা হচ্ছে আম্রপালি আম, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে বার্মাই আম। দাও, আম্রপালি আমগুলোর একটা ইয়ে হচ্ছে আপনার বৈশিষ্ট্য হচ্ছে কি, কোনো ধরনের আঁশ থাকে না এই আমগুলোতে। যে দেখুন একদম আঁশ নাই, কিন্তু মশা, ওখানে মশা। কিন্তু বার্মা আম যেগুলো আর কি, বা রাঙ্গই আম যেগুলো বলি, ওগুলোতে কিছুটা আঁশ থাকে। এই যে দেখুন এটা একটু আঁশ নাই।
বার্মিজ খাবার কেউ নাই, সব পড়ে যাচ্ছে।
বার্মিস দেখুন একটু আঁশ নাই, কোনো অভাব নাই এখানে, আমের অভাব আছে এখানে। এই পচা ওটা
এটা ভালো আছে,
আম ভালো, আমার হাতে এটা ভালো আছে। এই যে কাঁঠাল গাছ, এখন কাঁঠাল গাছে উঠতে হবে, টোকা দিয়ে দিয়ে দেখতে হবে পাকছে নাকি পাকে নাই।
তুই উঠলে ঠিক আছে।
দাদা কাঁঠাল গাছে উঠতেছে, আমরা তো হেদাম সারা সেদাম সারা আর কি, আমরা উঠতে পারি না।
আমি শীত বেছে দাম সারা বলে বলে উঠতে পারি।
ওই সা
কি
মা, মশা মশা মশা, ওখানে প্রচুর মশা, খালি মশা কামড় দিচ্ছে। এই যে পায়ে হাফ প্যান্ট পরে আসছি আবার মশা, এই যে মশা পাকছে একটা, এটা ধরবো আমি। দে ফেলে দে, ফেলে দে। একদম নরম হয়ে দেখে হয়েছে, নরম হয়ে গেছে একদম কাঁঠালটা। এই যে
গাছ পাকা,
একদম গাছ পাকা। এই যে দেখুন, এটা কিন্তু কোনো অভিনয় না, অনেকে মনে করতে পারেন আর কি। এই যে দেখুন এখন মাত্র গাছ থেকে ছেঁড়া, এটা একদম গাছ পাকা। আর দু একদিন হলে এটা কিন্তু পচে যাইতো। এখানে কিন্তু অনেক কাঠবিড়ালি আছে, কাঠবিড়ালিগুলো হয় কি আপনার কাঁঠালগুলো আগে থেকে, মানে এখানে যেহেতু মানুষজন থাকে না, কাঠবিড়ালিগুলো খেয়ে চলে যায়। বাহ বাহ, গুড,
দেখবা
দাও। ও ভালো তো। আমরা কাঁঠালটা কিন্তু নিয়ে যাবো না, আমরা এখান থেকে খেয়ে যাবো।
থান।
টান। ও ওই এই তো, ও জোস, মিষ্টি হবে অনেক।
সেই মিষ্টি।
হুম হুম বলে মধুর মতো মিষ্টি একেবারে, হয় নয়, পুরো মধুর মতো মিষ্টি। ও আপনি যদি এভাবে হাত দেন তাহলে এই যেখানে আঠা আছে, আঠাগুলো লেগে যাবে।
মশাগুলো কানের মধ্যে গান বাজায় দিচ্ছে। দেখুন কাঁঠালের কোয়া অনেকগুলো রয়ে গেছে আরও, আমরা খাওয়া শেষ করতে পারি না তিনজনে। বাট আমরা এখন এদিকে একটা বাড়ি আছে, ওদিকে যাবো। হাতগুলো ধুইতে হবে, পুরো আটা লেগে গেছে, আটা লেগে যায় যে পুরো অবস্থা। এখন হাত না ধুলে থাকা যাবে না। বাট মশা কামড় না দিলে হয়তো আরও অনেক খাইতাম। মশাগুলোর জ্বালায় ওখানে থাকতে পারতেছি না। দেখুন এখানে আকাশ টিভি আছে, এই যে আকাশ টিভির মাধ্যমে ডিজিটাল। হ্যাঁ, কাঁঠাল খাওয়ার পরে নাকি একটু লবণ খাওয়া ভালো, আমি একটু লবণ খাই হালকা হালকাতে। কাঁঠাল খাওয়ার পরে নাকি লবণ খাওয়া ভালো আর কি। আমার হাতগুলা তেল মাখলাম হাতগুলাতে আর কি, কারণ অনেকটা আটাগুলো চলে গেছে। সবখানে সোলার, এই যে দেখুন এখানে বাড়ির উপরে সোলার, সোলার ছাড়া এখানে কোনো গতি নাই, সৌরবিদ্যুৎ ছাড়া কোনো গতি নাই। এদিকে কোনো বিদ্যুতের ব্যবস্থা যেহেতু নাই, ইলেকট্রিসিটি নাই। কাঁঠাল খাইলাম, কাঁঠাল খেয়ে ওখান থেকে ব্যাক করতেছি। তো ব্লগ থেকে আমিও বিদায় নিব। তো এরকম ব্লগ আরও দেখতে চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর ব্লগটা কেমন লাগছে মাস্ট বি কমেন্টে জানিয়ে যাবেন, এবং হচ্ছে একটা লাইক তো আশা করতেই পারি। এবং আমাকে চাইলে Instagram এ আপনারা মেসেজ করতে পারেন, Instagram এ মেসেজ করলে কিন্তু আমি মাস্ট রিপ্লাই দিব। এবং যদি আপনারা এরকম প্রকৃতির মধ্যে থাকছেন বা যারা প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতি ভালোবাসেন, তারা মাস্ট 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 আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাটন একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। নেক্সটে কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.